জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে মিশ্র অভিজ্ঞতার সম্মুখীন হন soumya sarkar. প্রথম ম্যাচে চল্লিশ ঊর্ধ্ব ইনিংস খেললেও ব্যর্থ ছিলেন দ্বিতীয়টিতে। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিতব্য বিশ্বকাপে অধারাবাহিক হলে ভুগতে হবে বাংলাদেশকে, তা ভালো করেই জানা সৌম্যের। তাই তো নিজেকে প্রস্তুত করতে করছেন কঠোর পরিশ্রম। মঙ্গলবার সকালে মিরপুরের সেন্টার উইকেটে ব্যাটিং অনুশীলন করেন জাতীয় দলের কয়েকজন ক্রিকেটার। লিটন দাসের প্র্যাকটিস চলাকালীন মাঠে আসেন সৌম্য। লিটনের অনুশীলন শেষ হলে থ্রোয়ারদের নিয়ে মাঠে নেমে পড়েন তিনিও। শুরু থেকেই আগ্রাসী মেজাজে ব্যাট চালাতে থাকেন বাঁহাতি এই ওপেনার। তবে কানেক্ট হচ্ছিল না সব বল তেমনভাবে, তাই পরামর্শ নেন পাশেই দাঁড়িয়ে থাকা কোচ খালেদ মাহমুদ সুজনের কাছ থেকে। সুজনের টিপস পেয়ে ব্যাট হাতে একের পর এক ছক্কার ফুলঝুরি ছোটান সৌম্য। সম্প্রতি শেষ হওয়া জিম্বাবুয়ে সিরিজ দিয়ে ইনজুরি কাটিয়ে মাঠে ফেরেন সৌম্য। প্রথম তিন ম্যাচের দলে না থাকলেও মিরপুর পর্বে অর্থাৎ চতুর্থ ও পঞ্চম ম্যাচে খেলতে নামেন তিনি। চার নম্বর ম্যাচে ব্যাট হাতে দারুণ পারফর্ম করেন সৌম্য। লুক জংওয়ের বলে এলবিডব্লিউ হওয়ার পূর্বে করেন চৌত্রিশ বলে একচল্লিশ রান। পঞ্চম ম্যাচে সিকান্দার রাজার বলে ছক্কা হাঁকিয়ে ভালো শুরুর ইঙ্গিত দিলেও নিজের ইনিংসকে বড় করতে পারেননি সৌম্য। সাত বলে সাত রান করে ব্রায়ান বেনেটের বলে শন উইলিয়ামসকে ক্যাচ দেন তিনি।
বর্তমান খেয়াল দেখি না।
ব্যাট হাতে নিজের অধারাবাহিকতা কাটাতে ঘাম ঝরাচ্ছেন সৌম্য। বিশ্বকাপের দল ঘোষণা তখনও হয়নি, তবে দলে নিজের থাকা প্রায় নিশ্চিত জেনে কঠোর পরিশ্রম করে যান বাঁহাতি এই ওপেনার। কারণ বিশ্বকাপে বাংলাদেশকে ভালো কিছু করতে ব্যাট হাতে তার জ্বলে ওঠাটা কতটা জরুরি তা ভালো করেই জানা সৌম্যের।
কপি
ভাই মানুষ এডিট করে ছোট ছোট পার্ট গুলো ই করে না, তাড়াতাড়ি এডিট করতে
কি করে নিব?
মানে শর্ট গুলা যাব আমি
যান, ঢুকতে পারলে তো কাজে দিবে।
মোবাইল